Patience is waning. Is this entertaining?
Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা মানে সামনেই তো পুজো, তাই পুজোর একটু শ্যুট করবো আমরা। তার জন্য এখন সব তৈরি করবো, মানে ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করবো, সব কিছু তৈরি করবো। আমি এদিকে ব্যাগের মধ্যে আমার শাড়ি রয়েছে, মেকআপের সব কিছু রয়েছে ব্যাগের মধ্যে। আর আমরা এখন রেডি হয়ে তোমরা দেখতে পাবে আমরা কী কী করি, কীভাবে কীভাবে শ্যুট করি। আগে আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিই লাইটিং দিয়ে। চলো দেখা যাক। আসতে না আসতেই সন্দীপ যেগুলো নিয়ে এসছে আমার জন্য, আমার জন্য একটা আমার টাকা একটা ওর টাকায়, তাই না?
আমার টাকা না।
ফিফটি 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 ফিফটি। তো এগুলো এখন খাবো, তারপরে এই ব্যাকগ্রাউন্ডটা সেট করে আমরা রেডি হবো, কারণ সময় লাগবে যেহেতু আমরা মেকআপ শাড়ি শাড়ি পরবো, তার জন্য। চলো দেখা যাক আর শুরু।
তো দেখতেই পাচ্ছ এখন আমরা লাইটিং দিয়ে ব্যাকগ্রাউন্ডটা ঠিক করছিলাম, আর যেহেতু আমরা এখানে ভিডিও করবো, এখানে ইনি বলছে যে চোখের উপরে এখন লাফাসটা চোখটা ভেঙে যাবে। দেখতে পাচ্ছ এই যে এগুলো আমরা এখন লাইটিং সেট করে ব্যাকগ্রাউন্ডটা একটা অন্যরকম করে করবো, যাতে ভিডিওটা খুব সুন্দর ওঠে আর কি। তোমরা দেখতে থাকো। আর আমরা ব্যাকগ্রাউন্ড আর তোমরা হ্যাঁ তোমরা সিনেম্যাটিক শর্ট দেখতে পারো, এগুলো আমরা ব্যাকগ্রাউন্ডের জন্য করেছি, তো তোমরা দেখতে থাকো।
পুরো চেঞ্জ কর। তো এখন হচ্ছে লাগাবো, আরো সুন্দর লাগবে।
তো আমি এখন এই শাড়িটা পরবো, আমি সেটা নিয়ে এসেছি বাড়ি থেকে, যে এটা ব্লাউজ ম্যাচিং করা। তো এই শাড়িটা আমি পরবো এখন। আর দেখতে পাচ্ছি এই ব্যাগের মধ্যে রয়েছে অনেক কিছু, মানে মেকআপের জিনিস, তারপরে কসমেটিক্স সব কিছু রয়েছে এর মধ্যে। আর দেখতে পাচ্ছি এতগুলো জিনিস নিয়ে এসেছি। আর এই শাড়িটা এই যে সব কিছু নিয়েছি, আমি জানি না কোনটা পরে বেশি ভালো লাগবে, তাই সবই নিয়ে এসেছি প্রায়। আর দেখো আমি দু ঘন্টার জন্য ভিডিও করার জন্য এত কিছু নিয়ে এসেছি, এগুলো আমার নিয়ে বয়ে বয়ে নিয়েও যেতে হবে, গিয়ে গোছাতেও হবে একটা টাপ। তো তোমরা দেখবে আমাকে কেমন লাগে, তো তোমরাই বলো আমাকে কীরকম লাগছে শাড়িটা পরে।
তো ভালো লাগছে।
তো এরকমভাবে শাড়িটা পরেছি।
অবশ্যই খুব সুন্দর লাগছে।
তো ওকে বলেছিলাম দেখতে কীরকম লাগছে, ও বলছে খুব ভালো লাগছে আর কি। তো তোমরা জানিও আমাকে কেমন লাগছে।
আমি এখন মেকআপ করবো,
আমি এখন মেকআপ করতে বসবো।
তাড়াতাড়ি কর, একে অনেক টাইম লাগাই নিবি।
তো দেখতে দেখতে আমার মেকআপটা প্রায় কমপ্লিট।
ঠিক আছে, বন্ধ।
এদিকে তোমার দাদাভাই এসেছে আমাকে একটু টাচ আপ করে দিতে, এই দেখতেই পাচ্ছ, এই টাচ আপ করে দিতে। আমি বললাম ঠিক করে দিতে, ও আমাকে ঠিক করে দিচ্ছিলো। এই যে কিছুই তো পারে না, তাও একটু চেষ্টা করছিলো। তো এবার বলছে হ্যাঁ এবার সুন্দর লাগছে। তো এবার একটা ক্লিপ নেওয়ার ইচ্ছা ছিল যে আমাকে চুড়ি পরে দেবে, তো এটা করতে গিয়ে আমার তো ঝগড়া হয়ে গেছে। দেখো দেখতে পাবে যে এখন দেখতে পাবে, এই যে দেখতে আমি আমি একটুতে রেগে যে রেগে চুড়ি মুড়ি মুড়িয়ে দিয়েছি আর কি। তবে দেখতে পাচ্ছ এই যে ভিডিও ভিডিও করার পর একটু হালকা একটু দেখা দেখো কি সুন্দর লাগছে, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বেশ সুন্দরই লাগছে।
তো গাইস আমরা সেজে সাজা গোজা কমপ্লিট, বহুত কষ্ট তো ভিডিও শুট করতে।
বহুত গরম, বহুত গরম।
এই যে একই গরম, তারপর এতগুলো লাইট, তার সামনেও রিং লাইট রয়েছে। আহ
তো তারপরে হলো মেন বিপদটা। তো আমাদের ভিডিও করছে আমাদের মতনই দেখতেই পাচ্ছি, এখানে আমরা মানে ঠিকঠাক মানে আমরা ক্লিপ নিচ্ছিলাম। তো তারপরে আমার একটা হালকা হালকা মাথা ঘোরাচ্ছিলাম, জানি না কেন ঘোরাচ্ছিলো আর কি, আমি ওকে বলিনি। তারপর যেতে পারবো এখন আমি মাথাগুলো একটু পড়েই যেতাম, এই যে পড়েই যাবো, আমি বসে পড়লাম, আমি পাচ্ছিলাম না। তো খুব খিদে পেয়েছিলো, এর জন্যই হয়তো মাথা ঘোরাচ্ছিলো আর খুব খারাপ লাগছে, তো তোমাদের জলটা খেয়ে নিলাম। তারপরে আমার ভালো লাগলো না, ও আমাকে নিয়ে আসলো মুড়ি আর চিনি মিশিয়ে আমাকে খাইয়ে দিচ্ছে, বলছে যে, আমি বললাম খাবো না, ও বললো আগে তুই খা, ভিডিও করতে হবে না, মানে আগে তুই ঠিক হ তারপরে ভিডিও করা যাবে পরে। তো এই যে এখানে খাইয়ে দিচ্ছিলো, তো সেই ক্লিপটা আমি নিয়েছি বলে আমাকে বলছে তা মরে যাবে তাও ভিডিও করা ছাড়বে না, এগুলো বলছিলো আর কি ও আমাকে।
তো গাইস ভিডিও করতে করতে আমি মাথা ঘুরে পড়ে যেতাম, তো এর জন্য আমার উনি হচ্ছে সেই মুড়ি জল দিয়ে আমাকে খাওয়ালো।
আর হ্যাঁ দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর ভিডিও করছে, এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের, তোমরা যাতে মিস না করো, তোমার ইনস্টাগ্রামে আর ফেসবুকে যাও গিয়ে দেখে আসে ভিডিওগুলো, খুব সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করেছি আমরা। এর থেকেও সুন্দর ভিডিও শ্যুট করেছি, তাই তোমাদের একটুখানি হালকা দেখিয়ে দিলাম টাচ আপটা, তাদের যাও গিয়ে দেখে আসো আর লাইক কমেন্ট করে আসো।
তো গাইস আমাদের ভিডিও করা কমপ্লিট। এত গরম আর আমার শরীর খারাপ করেছিল একটুখানি, মাথা মাথা ঘুরছিল, তার জন্য ইনি আমাকে খাইয়ে দিয়েছে খাবার। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা এরকম ছিল, বহুত গরম, তারপরে এই লাইটিং, সামনে রিং লাইট, তারপরে লাইটিং, বহুত গরম। তো আমাদের শ্যুট ডান, এখন আপাতত ডান হয়ে গেছে, আমরা এখন চেঞ্জ করব, বহুত গরম।
টাটা।
টাটা। তো গাইস আমি মেকআপ টেকআপ তোলা কমপ্লিট, আমাকে ভূত ভূত লাগছে এখন, আরেকজনের অবস্থা আরও খারাপ, এত গরম, তার মধ্যে সব লাইট মাইট আবার খোলা হলো, এই যে একজন খালি গায়ে রয়েছে।
এইসব কিছু।
তো সবাই লাস্টে লাস্টে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট, যেগুলো আমাদেরকে খুব মোটিভেশন করে, তো তোমরাও আরও কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো এরকম আমরা শার্ট আউটে আরও দেবো। তো আজকে tata, bye bye, love you সবাইকে।